জাপানের উত্তরাঞ্চলীয় আওমোরি জেলায় গতকাল রাত 11টা 15 মিনিটে 7.5 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে কমপক্ষে ৩০ জন আহত হয়েছেন এবং বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়ে প্রায় ২৭০০ বাড়িঘর অন্ধকারে ডুবে গেছে। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল হোনশু দ্বীপের উপকূল থেকে ৮০ কিলোমিটার দূরে এবং সাগরের তল থেকে ৫০ কিলোমিটার গভীরে। প্রথম দিকে সুনামির সতর্কতা জারি করা হলেও পরে তা প্রত্যাহার করা হয়েছে। তবে ভূতত্ত্ববিদরা জানিয়েছেন, নিকট ভবিষ্যতে আরও কম্পন হতে পারে। দেশের প্রধানমন্ত্রী সানায়ে তাকাচি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। কম্পন অনুভূত হলে বাইরে বের হওয়ার প্রস্তুতি রাখা এবং মূল্যবান সম্পত্তি রক্ষা করার নির্দেশ দিয়েছেন তিনি। ভূমিকম্পের পর উদ্ধারকারী বাহিনী ৭০,০০০ বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে এনেছেন। বিদ্যুৎ বিভ্রাটের কারণে উত্তর ও পূর্বাঞ্চলের ট্রেন পরিষেবাও বন্ধ রয়েছে। ইতোমধ্যেই আওমরি ও উত্তরাঞ্চলে কয়েকটি রেসপন্স অফিস খোলা হয়েছে। জাপান বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ দেশ হিসেবে পরিচিত এবং প্রতি বছর গড়ে ১৫০০ এর বেশি ভূমিকম্প ঘটে এখানে।